যৌবনে মনের জোরে যে কাজ করা খুবই সহজ, বৃদ্ধাকালে বয়সের ভারে তা অনেকটাই কঠিন। জীবনের শেষ লগ্নে পৌঁছে যখন বৃদ্ধাবস্থা উপস্থিত হয়, তখনই প্রয়োজন হয় ভরসার। কিন্তু তখন যদি কেউ পাশে না থাকে, পরম স্নেহের বড় করে তোলা সন্তানদের কাছেও যদি বাবা মা বোঝা হয়ে যায়, তখন এই দুশ্চিন্তায় যেন বৃদ্ধ বৃদ্ধাদের কুড়ে কুড়ে খায়। কিন্তু আর চিন্তা নেই, এবার বৃদ্ধ বৃদ্ধাদের পাশে থাকবে পুরুলিয়ার গড় জয়পুর রাজশ্রী রঘুনন্দন সিং ছৌ ও ড্রামা একাডেমিক সোসাইটি। এই সংস্থার উদ্যোগে পুরুলিয়া জেলা সেবা মন্দির বৃদ্ধাশ্রম স্থাপিত হচ্ছে জয়পুরের দেশি ক্যাম্প এলাকায়। এই সংস্থার উদ্যোগে একটি বৃদ্ধাশ্রম খোলা হচ্ছে। এটি কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, নিতান্তই স্বল্প খরচের বিনিময়ে এই পরিষেবা দেওয়া হবে। বাংলা নববর্ষের দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে এই বৃদ্ধাশ্রমের। আপাতত ঠিক হয়েছে 25 জন বৃদ্ধ ও 25 জন বৃদ্ধাকে রাখা হবে এই আশ্রমে।
আপনারা প্রত্যেকেই জানেন যে আজ সাংবাদিক সম্মেলনের দ্বারা গড়জয়পুর রাজর্ষি রঘুনন্দন সিং ছৌ অ্যান্ড ড্রামা একাডেমিক সোসাইটির পক্ষ থেকে একটা মহৎ কাজের উদ্যোগ আমরা নিয়েছিলাম প্রায় এক বছর আগে। সেই মহৎ কাজটি আজ আমরা শুরু করতে পেরেছি আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পুরুলিয়া জেলা সেবা মন্দির, যেটা আমরা বৃদ্ধাশ্রম বলে জানি। সেই বৃদ্ধাশ্রমে পশ্চিমবঙ্গের 23টি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে বৃদ্ধ বৃদ্ধা অসহায় মানুষেরা এখানে আগামী পয়লা বৈশাখ এসে থাকা, খাওয়া, চিকিৎসা তারা এখানে এই সোসাইটির আন্ডারে তারা পেয়ে থাকবে। হ্যাঁ, আজ আপনাদের ভালোবাসা যাতে চিরকাল থাকে সেই জন্য আজ প্রেস কনফারেন্সের দ্বারা পশ্চিমবঙ্গের প্রতিটি আনাচে কানাতে জেলাতে এই খবরটা ছড়িয়ে দিতে চাই যে পুরুলিয়া জেলায় জয়পুর বিধানসভার জয়পুরে একটি বৃদ্ধাশ্রম খোলা হয়েছে। আপনারা প্রত্যেকেই একটি দুটি ফোন নাম্বার দেওয়া থাকবে, 9732624050 এবং 9933174390। এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগও করবেন এবং আপনারা বৃদ্ধ এবং বৃদ্ধাদের নাম নথিভুক্ত করবেন এবং বাকি ডিটেলস আমি ফোনের মাধ্যমে এবং আপনারা আমার এখানে আসতে পারেন পুরুলিয়া জেলা জয়পুর থানার জয়পুরের দেশি ক্যাম্পে আপনারা যোগাযোগ করুন। আমরা অতি অবশ্যই আপনাদের সহায়তা করার জন্যই চেষ্টা করব। ধন্যবাদ।
এমন এক মহৎ কাজের সাক্ষী থাকতে পেরে নিজেকে গর্বিত বলে মনে করেন প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে তিনি ভীষণ খুশি।
আভাস আগে আমরা পাইনি। আমরা ভেবেছিলাম কফি খাওয়ার নেমন্তন্ন, তো এসে বেশ আনন্দদায়ক একটি আশ্চর্যজনক ঘটনা ঘটলো। আর ভবিষ্যৎ বলবে কতটা আমরা সফল হতে পারবো, কতটা সবাইকে নিয়ে একসঙ্গে চলতে হবে এবং একটি মহৎ উদ্দেশ্য নিঃসন্দেহে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋষিপদ গোপ, বিশিষ্ট সমাজসেবী রাজাবাবু আনসারি, জয়পুর থানার পুলিশ আধিকারিক কল্যাণ শাখা, জয়পুর সমবায় ও কৃষি উন্নয়ন সমিতির ভারপ্রাপ্ত ম্যানেজার অয়ন মুখোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই বৃদ্ধাশ্রম হলে উপকৃত হবে বহু বৃদ্ধ মানুষ। জয়পুর থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.